কি বলবে?
স্নেহা, আমি বন্ধুদের সাথে তর্ক করেছিলাম যে তোমাকে আমার পায়ের নিচে নিয়ে আসবো, কিন্তু আমি তোমার সাথে থাকতে থাকতে মনের অজান্তে কখন যে তোমাকে এত ভালোবেসে ফেলেছি আমি নিজেও জানি না। কি ব্যাপার, তুমি হাসছো যে?
হাসবো না, তোমার ভালোবাসা আজ আমাকে, কালকে আমার থেকে সুন্দর কাউকে দেখলে তাকে।
তুমি ভুল ভাবছো, তুমি বিশ্বাস করো আমি তোমাকে সত্যি সত্যি অনেক ভালোবাসি।
ভালোবাসো? বিয়ে করবে আমায়?
হ্যাঁ, তোমাকে বিয়ে করব।
আজ বিয়ে করে কাল যে আমাকে ছেড়ে দেবে না তার কি গ্যারান্টি আছে?
আমি কি করলে তুমি বিশ্বাস করবে বলো? তুমি যা বলবে আমি তাই করব।
তুমি পারবে তোমার সব সয় সম্পত্তি আমার নামে লিখে দিতে? চুপ করে আছো কেন? জানতাম পারবে না।
দাঁড়া স্নেহা, এই নাও, আজ থেকে আমার সব সম্পত্তির মালিক তুমি।
সত্যি তুমি আমাকে এত ভালোবাসো? I love you Tony.
আপনি তাড়াতাড়ি হসপিটালে যান, টনি অ্যাক্সিডেন্ট করেছে।
টনির অ্যাক্সিডেন্ট হয়েছে? ও কোন হসপিটালে আছে?
সুরক্ষা হসপিটাল আছে।